আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আসলে জীবনে সব কাজই শিখে রাখতে হয়, কারণ কখন কোন কাজ দরকার হয় বলা যায় না। তো আমাদের বাসার সবাই, আমার নানা অসুস্থ, সবাই গ্রামে গেছে। তো তারা আজকে আসতে আসতে তাদের জন্য আমি ডিম এনে রাখছি ডিম ভাজি করার জন্য, এবং আলু সিদ্ধ বসাইছি, তারা যেন তাৎক্ষণিক এসে খাইতে পারে, ঠিক আছে? কারণ আমি যেহেতু একা বাসায়, রান্না করার মতো কেউই নেই। আমি এই যে ভাত বসাইছি এবং আপনার এই যে আলু সিদ্ধ করে দিছি, তারা যেন তাৎক্ষণিক এসে খেতে পারে সেজন্য, ঠিক আছে? তো আসলে জীবনে প্রত্যেকটা কাজ শিখে রাখতে হবে, কারণ প্রত্যেকটা কাজ কখন কোনটা কোন সময় প্রয়োজন হয় বলা যায় না। সুতরাং প্রত্যেকটা মানুষেরই উচিত সংসারের এবং ব্যবসায়িক বা বাইরের জীবনের প্রত্যেকটা কাজের প্রতি গুরুত্ব দেওয়া। এবং আপনি যদি সকল কাজের প্রতি গুরুত্ব দেন তাহলে কোনো কাজই আপনার কাছে ছোট মনে হবে না, সব কাজেরই আপনি একটা সম্মান দিতে পারবেন, ঠিক আছে? তো আমিও চেষ্টা করি টুকটাক ঘরের এবং বাইরের কাজ করার সুযোগ পাই যখন আর কি, যখন বাসায় কেউ থাকে না। কারণ বাসায় যখন সবাই থাকে তখন তো আমার কিছু করার প্রয়োজন হয় না, তাই না? যখন কেউ থাকে না তখন তো কিছু করার প্রয়োজন হয়, ঠিক আছে? তখন চেষ্টা করি কিছু করার। আর একটা কথা হচ্ছে, আমি আসলে রান্না বলতে ভাত রাঁধতে পারি, আর আপনার আলু ভর্তা করতে পারি, ডিম ভাজি করতে পারি, ঠিক আছে, নুডলস রাঁধতে পারি, এই হালকা পাতলা আর কি এইগুলো পারি। তাছাড়া তেমন কিছু পারি না। তবে চেষ্টা করলে সব কিছুই পারা যায়, চেষ্টা করি না বিধায় পারি না, চেষ্টা করলে সবই সম্ভব। ও আচ্ছা, আমাদের যে চ্যানেলটা আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং এর মাধ্যমে আপনি আমাকে সাপোর্ট করলেন এবং আমিও আপনাকে চেষ্টা করব আপনার চ্যানেলটা ঘুরে এসে আপনাকে সাপোর্ট করার জন্য। তো যারা নতুন ইউজার আসেন, একজন আরেকজনকে সাপোর্ট করার মাধ্যমে কিন্তু দুজনেরই কি উপকার হবে, দুজনে উপকৃত হব। সেজন্য কিন্তু আমরা দুজন দুজনদেরকে কী করতে হবে, দুজনে দুজনদেরকে কি উপকার করতে হবে, ঠিক আছে? নতুন ইউজাররা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো করে রাখবেন। ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন, তার মাধ্যমে কী হবে, আপনার নতুন ইউজাররা কিন্তু একজন আরেকজনকে কি সহযোগিতা করতে পারবে, সাপোর্ট করতে পারবে। এর মাধ্যমে দুইজনের কি ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, পরিশেষে।